ঢাকা নাকি কলকাতা, এই দুই শহরের কোনটি এগিয়ে, আর তা নিয়ে তর্কের যেন শেষ নেই। আজ আমরা এই তর্কের ফয়সালা করতে এসেছি। কলকাতা আর ঢাকা যথাক্রমে পশ্চিমবঙ্গ আর Bangladesh এর রাজধানী। শহর হিসেবে কোনটি ভালো, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে অনেকগুলি বিষয় মাথায় রাখতে হবে। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স তালিকা অনুযায়ী ঢাকা হলো পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে কম আবাসযোগ্য শহর। কলকাতার অবস্থান বলা বাহুল্য এই তালিকায় ঢাকার চেয়ে অনেক উপরে। কলকাতার জনসংখ্যা 1,40,00,000, সেখানে ঢাকার জনসংখ্যা 1,50,00,000। এতদিন কলকাতায় মেট্রো রেল থাকলেও ঢাকাবাসীর সে স্বপ্ন পূরণ হয়েছে। ঢাকায় রাস্তাঘাটের আবর্জনার দুর্গন্ধের কারণে অনেক রাস্তায় চলাচল করা অনেক কষ্টের। কলকাতার রাস্তাঘাটে এখনও এতটা দুর্দশা হয়নি। কলকাতার রাস্তায় ঢাকার চেয়ে যথেষ্ট খানাখন্দ ও যানজট কম। বলা হয়ে থাকে ঢাকার উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা যেতে যে সময় লাগে তার আগে সিঙ্গাপুর থেকে শাহজালাল অর্থাৎ ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ফেরা যায়। কলকাতায় সরকারি হাসপাতাল রয়েছে 48টি, সেখানে মানুষ একান্নবর্তী পরিবারের অন্তর্ভুক্ত হয় এবং তারা খুব কুটনি প্রকৃতির লোক। তবে কলকাতার রাস্তায় হাতে লাল বোতল নিয়ে টুলতে টুলতে লোকেরা হেঁটে বেড়ায় জনসম্মুখে, যেটা ঢাকাতে দেখা যায় না বললেই চলে। তাছাড়া কলকাতার রাস্তায় বিশেষ এক প্রকার গাছের পাতা আঙ্গুল দিয়ে ডলে ডলে নিয়মিতই ফুঁক দিতে দেখা যায় প্রকাশ্যে, যেটা ঢাকায় থাকলেও প্রকাশ্যে আসলে পুলিশের প্যাদানি নিশ্চিত।